বিনোদন জগতে আবারও শোকের ছায়া। এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল ত্রিনয়নী ধারাবাহিক খ্যাত জনপ্রিয় অভিনেত্রীর। রবিবার অন্ধ্রপ্রদেশের মেহবুবা নগরের কাছে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার সম্মুখীন হন অভিনেত্রী পবিত্রা জয়রাম। সূত্রের খবর অনুযায়ী পবিত্রা জয়রাম তার গাড়িতে কর্ণাটকের দিকে আসছিলেন। তার গাড়িটি হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে প্রথমে ধাক্কা মারে, পরে হায়দ্রাবাদ থেকে আসা একটি বাসের সঙ্গে অভিনেত্রীর গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এই মর্মান্তিক দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে সেখানেই প্রাণ হারান অভিনেত্রী পবিত্রা জয়রাম। এই দুর্ঘটনায় অভিনেত্রী পবিত্রা জয়রামের খুড়তুতো বোন অপেক্ষা অভিনেতা চন্দ্রকান্ত এবং ড্রাইভার শ্রীকান্ত গুরুতর আহত হন। তবে পবিত্রা জয়রাম অভিনীত এই ত্রিনয়নী ধারাবাহিকটি বাংলা ধারাবাহিক ত্রিনয়নী নয়, সম্ভবত তেলেগু টেলিভিশনের অতি জনপ্রিয় ধারাবাহিক ছিল ত্রিনয়নী। সেখানে তিলোত্তমা চরিত্রে অভিনেত্রী পবিত্রা জয়রামের অভিনয় মুগ্ধ করেছিল দর্শকদের। এই মর্মান্তিক দুর্ঘটনায় গভীরভাবে শোকাহত দক্ষিণী ইন্ডাস্ট্রি। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।